শুক্রবারের দিনটা কোন দিক থেকে যে যায় সেটা কিন্তু টেরই পাওয়া যায় না। তারপরেও শত ব্যস্ততার মাঝেও, শত কষ্টের মাঝেও কিন্তু পরিবারের সবার জন্য রান্নাবান্না করে খাওয়াতে পারলে কিন্তু আমাদের মনে শান্তি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে শুক্রবারের একটা ভিডিও শেয়ার করতেছি, জুম্মার দিন। তো বাসায় কিন্তু সবাই থাকে, তো শুক্রবারে কিন্তু কম বেশি সবার বাসায় আয়োজন করা হয়। তো আমি আজকে বাচ্চাদের আবদারে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার আগে সকালে নাস্তা তো করতে হবে। শুক্রবার রুটি আর আলু ভাজি তৈরি করে রেখে দিয়েছি। এখন কিন্তু ডিমটা ভেজে নিয়েছি। এর আগে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম বিরিয়ানি রান্না করার জন্য। নাস্তা করার আগে এটা করে রেখেছি, তারপরে নাস্তা খেতে আসছি। আর এদিকে তো টক দই বসিয়েছিলাম বাসায়, তো সেটা দিয়ে আমি একটা মশলা পেস্ট করে রাখবো। নাস্তাটা খেয়ে কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি। এক সেকেন্ডও মানে বসার টাইমই পাই নাই, কারণ আজকে অনেকটা লেট হয়ে যাবে। যদি একটু রেস্ট করি বা বসে থাকি তাহলে কিন্তু আমার আজকে আর রান্না হবে না। তো যাই হোক, আমি খাসির মাংসের বিরিয়ানি রান্না করব কাচ্চি। তো খাসির মাংস নিয়েছিলাম এখানে 2 কেজি আর 1 কেজি পরিমাণে চাল নিয়েছি। চালটা ধুয়ে আগেই রেখে দিয়েছিলাম। আর এখানে বাজার করছিল, শুক্রবারের দিন তো বাজার থাকে, তো বাজার গোছানো প্লাস রান্না বান্না দিয়ে তো ঝামেলা হয়ই। আর এই মাছগুলো নিয়ে আসছিল, তো মাছ তো আমার ধুয়ে রাখতে হবে। মাছগুলো ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর চিংড়ি মাছগুলো কাটি নাই, ওইভাবে ফ্রিজে রেখেছি। আর এখন তো ওইগুলো গুছিয়ে নিয়ে তারপরে আবার রান্না করছি। মানে প্রথমেই তো বেরেস্তাটা করে নিয়েছি বিরিয়ানির জন্য, তারপরে আলুগুলো ভেজে নিচ্ছিলাম। এগুলো করতে একটু লেটই হয়, মানে আলুটা ভাজতে একটু সময় লাগে। তো আমি আলুগুলো ভেজে নিয়েছি ভালো করে। তারপরে তো আবার অনেক আবদারি থাকে, বাচ্চারা বলছিল আম খাবে, তো তখন আবার আম কেটে দিলাম। রান্না করতে করতে এগুলো তো করাই লাগে প্রতিনিয়তই বাচ্চাদের আবদারে। আমি প্রেশার কুকারে মাংসটা রান্না করব, এই কারণে একটা প্রেশার কুকার নিয়ে তাতে দিয়েছিলাম পেঁয়াজ আর গোটা মশলা একটু ভেজে নিয়ে কিন্তু ম্যারিনেট করা মাংসটা মশলার সাথে দিয়ে নিলাম। এখন কিন্তু আমি ভেজে নিব ভালো করে, মশলার সাথে যেন মিশে যায়। সাথে দিয়েছি মশলা, এটা হচ্ছে প্যাকেট মশলা। এই প্যাকেট মশলা দিয়ে আমি সবসময় বিরিয়ানি রান্না করি। হাতে বানানো মশলাটা আমার সময় হয় না ওইভাবে। প্রেশার কুকারে মাংসটা পাশে চুলায় বসিয়ে দিয়েছি। আর দিকে তো চাল ভাজতে হবে। চাল ভাজার জন্য একটা পাতিল নিয়েছি, আজকে বড় পাতিলে রান্না করতেছি। আমার বাচ্চারা 2 দিন খায়, তো এই জন্য একটু বেশি করে রান্না করছি। অবশ্য অনেক বেশি দিন আমি রাখি না, 1 বা 2 দিনের জন্য এভাবেই রাখি। ওদের খুবই বিরিয়ানি পছন্দ। তো আমি পেঁয়াজ আর গোটা মশলার সাথে একটু হালকা করে ভেজে নিলাম। তারপরে তো চালটা দিয়ে দিয়েছি, যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, তো সেটাই দিয়েছি। সাথে গরম পানি করছিলাম। তো চালটা সুন্দর করে ভাজা হয়ে গেলে কিন্তু সেই গরম পানিটা অ্যাড করেছি। আর আমি আলুটা ভাতের সাথেই দিব। প্রেশার কুকারে যেহেতু মাংসটা রান্না করছি আলুটা গলে যাবে, এ কারণে কিন্তু আমি ভাতের সাথে দিয়েছি। এভাবেও কিন্তু আলু সিদ্ধ হয়। আর এই ভাতের সাথে আমি কিন্তু যেই বিরিয়ানির মশলাটা দিয়েছিলাম তাতে একটু রাখছিলাম, সেটা দিয়েছি, লেবুর রস দিয়েছি 1 চামচ, আর টেস্টিং সল্টও দিয়েছিলাম। তারপরে ভাতটা এই অবস্থায় হলে কিন্তু মাংসটা আমি দিয়ে দিব। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে রান্না করলে ভালো হয়। সাথে বেরেস্তাও কিন্তু দিয়েছি। বেরেস্তাটা আমার বাচ্চারা পছন্দ করে না ওপরে দিলে, তো বেরেস্তা দিয়ে বিরিয়ানি রান্না করলে আমার মনে হয় খুবই ভালো একটা ফ্লেভার আসে কাচ্চিতে, খুবই মজা হয় এভাবে রান্না করলে। তো আমি বিরিয়ানি সবসময় এভাবেই রান্না করি। আর বিরিয়ানি রান্না এতটা করি না, একটু বেশি রান্না করছি। বাচ্চারা অবশ্য এখন একটু মানে খাওয়া শিখছে, তো ওরা বায়না করে, বারবার খেতে যায়, তো এই জন্য ভাবলাম একটু বেশি করে পাতিলে বসিয়ে দিই। আর এই যে আমার বিরিয়ানিটা প্রায় রেডি হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি ঘি আর কেওড়া জল। এটা না দিলে আমার কাছে ভালো লাগে না, একটু মানে ফ্লেভারের জন্য দিয়েছি। আর অন্য কিছু দিই নাই, আলু বোখারাটা ছিল না আমার বাসায়, জন্য দিই নাই। আমি দমে রাখার জন্য একটু চেপে চেপে দিচ্ছিলাম ভাতটা, এভাবে দিলে কিন্তু দমে রাখলে ভালো হয়। এখন একটু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। আর এই যে আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, দমে রেখেছিলাম আধা ঘন্টা 40 মিনিটের মতো। তো মাশাল্লাহ লুকটা অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা বিরিয়ানি হয়েছিল। এরকম বিরিয়ানি খেতে কিন্তু অনেক মজা হয়, বাসায় এভাবে রান্না করলে কিন্তু সবাই অনেক তৃপ্তি করে খেতে পারে। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আর কি পরিমাণে ঝরঝরা হয়েছে। তো এখন এই যে প্লেটটা সাজিয়ে নিচ্ছিলাম আমার জন্য। আমি একটু কাঁচামরিচ দিয়ে খেতে পছন্দ করি, সাথে ডিম নিয়েছিলাম, লেবু আর কিছু শসা, এই তো আর কিছুই না, এই আয়োজনটাই ছিল আমাদের জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।